আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
মিশর চীন একসাথে ইসরায়েলের বিরুদ্ধে, সিনাই মরুভূমিতে যুদ্ধের গন্ধ। কাতারের পর এবার তুরস্ক, ইসরায়েলের নতুন টার্গেট নিয়ে তোলপাড় মধ্যপ্রাচ্য। দোহায় হামলার দায় না নিলে কাতারের মধ্যস্থতা আর নয়, ইসরায়েলকে হুঁশিয়ারি। গাজার গণহত্যায় সহযোগী ইসরায়েলি টেভা কেন বিশ্বের ঘৃণ্য ওষুধ কোম্পানি। ইয়েমেনে কলম থামাতে বোমা, সাংবাদিক হত্যায় ১৬ বছরে ভয়ঙ্কর রেকর্ড ভাঙল ইসরায়েল। তালেবানদের অস্বীকৃতি, ট্রাম্পের হুমকি, বাগরাম না দিলে খারাপ কিছু ঘটবে। কাশ্মীর সমাধান না হলে ভারত পাকিস্তান সম্পর্ক এগোবে না, শাহবাজের কড়া হুঁশিয়ারি। এবং ৭টা যুদ্ধ থামিয়েছি, নোবেল চাইতে ট্রাম্পের বিস্ফোরক দাবি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। মিশর চীন একসাথে ইসরায়েলের বিরুদ্ধে, সিনাই মরুভূমিতে যুদ্ধের গন্ধ। সিনাই মরুভূমির উত্তপ্ত বাতাসে এবার চীনা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার শব্দ ভাসছে। নতুন করে অস্থিরতা ছড়াচ্ছে মধ্যপ্রাচ্যে, আর এর কেন্দ্রবিন্দুতে রয়েছে মিশর। ইসরায়েল যখন গাজায় নতুন স্থল অভিযান শুরু করেছে, ঠিক তখনই আঞ্চলিক গণমাধ্যমে খবর মিলেছে, মিশর সিনাই উপদ্বীপে চীনের তৈরি অত্যাধুনিক HQ-9B আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। আর যদিও খবর স্বাধীনভাবে যাচাই করা যায়নি, তবে সত্য হলে এটি শুধু প্রতিরক্ষামূলক পদক্ষেপই নয়, বরং শক্তিশালী প্রতীকী বার্তাও। এই ঘটনায় মনে করিয়ে দেয় ১৯৬৭ সালের ৬ দিনের যুদ্ধের কথা, যখন ইসরায়েল সিনাই পশ্চিম তীরের গোলান মালভূমি দখল করেছিল। ১৯৭৯ সালে শান্তি চুক্তির পর সিনাই ফের মিশরের হাতে ফিরে আসে। ওই চুক্তি অনুযায়ী ভারী সামরিক সরঞ্জাম মোতায়েনে সীমাবদ্ধতা ছিল। ফলে HQ-9B পাঠানো হলেও চুক্তি ভঙ্গ না করে মিশর শক্তি প্রদর্শনের সুযোগ পাচ্ছে। কয়েকদিন আগে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদর আব্দুল আবাত্তি স্পষ্ট করে সতর্ক করেছিলেন, গাজা থেকে যদি গণ অভিবাসন সিনাইয়ের দিকে আসে, তবে সেটা হবে মিশরের জাতীয় নিরাপত্তার জন্য রেডলাইন। আর তার পরপরই HQ-9B মোতায়েনের খবর সামনে এসেছে। কাতারে ইসরায়েলে হামলার ঘটনাকে মিশরের প্রেসিডেন্ট আন্তর্জাতিক আইন ভঙ্গ বলে আখ্যা দিয়েছেন। তার মতে, ইসরায়েলের আগ্রাসী আচরণ শান্তি চুক্তিগুলোকে ভেঙে দিচ্ছে, যার ভয়াবহ পরিণতি হতে পারে। চীনের তৈরি HQ-9B একসঙ্গে ৮ থেকে ১০টি লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। এর পাল্লা ২০০ কিলোমিটার পর্যন্ত, যা যুদ্ধবিমান, ড্রোন, ক্রুজ মিসাইল, এমনকি ব্যালিস্টিক মিসাইলও নামিয়ে ফেলতে সক্ষম। বিশেষজ্ঞরা একে রাশিয়ার S-400 বা মার্কিন পেট্রিয়ট সিস্টেমের সমমানের মনে করেন। তবে এই ক্ষেপণাস্ত্র মোতায়েন কেবল সামরিক পদক্ষেপ নয়, কূটনৈতিক বার্তাও বটে। কারণ মিশর দীর্ঘদিন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং বিপুল সহায়তা গ্রহণকারী দেশ হলেও ওয়াশিংটন এখনও একচেটিয়াভাবে ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছে। ফলে কায়রোর হাতে চীনা অস্ত্র ব্যবস্থা থাকা মানে নতুন এক ভারসাম্য খোঁজা। মিশরের অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সামির ফারাগো আগেই জানিয়েছিলেন, HQ-9B ইতোমধ্যে মিশরের প্রতিরক্ষা নেটওয়ার্কে যুক্ত হয়েছে। এ বছরের শুরুতে চীনের সঙ্গে অনুষ্ঠিত ইগলস অব সিভিলাইজেশন 2025 যৌথ মহড়াও এই সিস্টেম প্রদর্শন করা হয়েছিল। বিশ্লেষকরা বলছেন, এই মোতায়েন ইসরায়েলকে স্পষ্ট বার্তা দিচ্ছে, সীমান্ত লঙ্ঘন হলে জবাব দিতে প্রস্তুত আছে মিশর। এক কথায় এখন প্রতিটি দেশই নিজেদের ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে নতুন হিসাব নিকাশ শুরু করে দিয়েছে। কাতারের পর এবার তুরস্ক, ইসরায়েলের নতুন টার্গেট নিয়ে তোলপাড় মধ্যপ্রাচ্য। কাতারের দোহায় গত সপ্তাহের হামলার পর এবার তুরস্কের দিকে নজর দিচ্ছে ইসরায়েলের কট্টর ডানপন্থীরা। বিশ্লেষক থেকে শুরু করে ইসরায়েলপন্থী সংবাদ মাধ্যম সবখানেই এখন তুরস্ককে ইসরায়েলের পরবর্তী টার্গেট হিসেবে চিহ্নিত করা হচ্ছে। ওয়াশিংটন ভিত্তিক ডানপন্থী থিঙ্ক ট্যাঙ্ক আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের জ্যেষ্ঠ ফেলো মাইকেল ডুবিনো বলেছেন, তুরস্ক হতে পারে ইসরায়েলের নতুন লক্ষ্য। তার মতে, আঙ্কারার উচিত হবে না নেটোর সদস্যদের ওপর অন্ধ ভরসা করা, কারণ কাতারের উদাহরণ দেখাচ্ছে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হলেও হামলা থেকে বাঁচার নিশ্চয়তা নেই। কাতার নেটো সদস্য না হলেও দেশটিতে মার্কিন সেনাঘাঁটি রয়েছে। এই ঘনিষ্ঠ সম্পর্কের কারণেই কাতার নিরাপদ ভেবেছিল, কিন্তু ইসরায়েল হামাস নেতাদের নিশানা করে সরাসরি দোহায় হামলা চালিয়ে সে নিরাপত্তার ধারণায় বড় ধাক্কা দিয়েছে। ইসরায়েলি শিক্ষাবিদ মেইর মাসারিও লিখেছেন, আজ কাতার, আগামীকাল তুরস্ক। আর এসব মন্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে তুরস্ক। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের এক শীর্ষ উপদেষ্টা সরাসরি হুঁশিয়ারি দিয়ে লিখেছেন, ইসরায়েলের জায়নবাদী কুকুরদের বলছি, তোমাদের মানচিত্র থেকে মুছে ফেলা হবে, তারপরে বিশ্বে শান্তি আসবে। প্রায় এক মাস ধরে ইসরায়েলপন্থী সংবাদ মাধ্যমগুলো ধারাবাহিকভাবে তুরস্ককে সবচেয়ে বিপজ্জনক শত্রু বলে প্রচারণা চালাচ্ছে। আর বিশেষ করে পূর্ব ভূমধ্যসাগরে তুরস্কের সক্রিয় ভূমিকা এবং সিরিয়া পুনর্গঠনে আঙ্কারার অবস্থানকে তারা বড় হুমকি হিসেবে দেখছে। অন্যদিকে গত মাসে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য অর্থনৈতিক সম্পর্ক স্থগিত করেছে তুরস্ক। আঙ্কারার দাবি, গাজায় যুদ্ধ থামানোর কোনো ইঙ্গিত না পাওয়া এবং ইসরায়েলের বাড়তি আগ্রাসনের কারণেই তারা এই সিদ্ধান্ত নিয়েছে। আটলান্টিক কাউন্সিলের ফেলো ওমর ওজকিজিলচিক বলেন, তুরস্ক এসব ইসরায়েলপন্থী প্রচারণাকে বেশ গুরুত্বের সঙ্গে নিচ্ছে, কারণ আঙ্কারার বিশ্বাস মার্কিন সমর্থন থাকায় ইসরায়েল কোনো সীমা মানছে না। তিনি আরও যোগ করেন, তুরস্ক অনেক আগেই বুঝে গেছে যে শুধু যুক্তরাষ্ট্র বা নেটোর উপর ভরসা করা যাবে না, নিজেদের জাতীয় নিরাপত্তা রক্ষায় আলাদা পথে খুঁজতে হবে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজেও ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলের সম্প্রসারণবাদী স্বপ্নের দিকে। গত আগস্টে সাংবাদিকরা যখন তাকে গ্রেটার ইসরায়েল ধারণা নিয়ে প্রশ্ন করেন, তিনি সরাসরি বলেন, আশাবাদী আমি। এই গ্রেটার ইসরায়েল ভাবনা অনুযায়ী পশ্চিম তীর, গাজা, লেবাননের কিছু অংশ, সিরিয়া, মিশর আর জর্ডান পর্যন্ত যুক্ত করে এক বিশাল ইসরায়েল গঠনের পরিকল্পনা রয়েছে কট্টর ডানপন্থীদের। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান মনে করেন, জায়নবাদীদের এই পরিকল্পনার মূল উদ্দেশ্য হল আশপাশের দেশগুলোকে দুর্বল রাখা এবং বিভক্ত করে রাখা। ইতোমধ্যে গাজায় দীর্ঘদিন ধরে আগ্রাসন চালানোর পাশাপাশি ইসরায়েল পশ্চিম তীর, ইয়েমেন, সিরিয়া এমনকি তিউনিশিয়ায় একটি ত্রাণবাহী জাহাজেও হামলা করেছে। এই পরিস্থিতিতে বিশ্লেষকরা বলছেন, তুরস্ক ইসরায়েল এক ধরনের ভূরাজনৈতিক প্রতিযোগিতায় নেমেছে। আঙ্কারা শক্তিশালী স্বাধীন রাষ্ট্র কাঠামো চাইলেও ইসরায়েলের কার্যকলাপ সেটাকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে।
দোহায় হামলার দায় না নিলে কাতারে মধ্যস্থতা আর নয়, ইসরায়েলকে হুঁশিয়ারি। গাজা যুদ্ধবিরতি ও শান্তি আলোচনায় ফেরার আগে দোহায় হামলার জন্য ইসরায়েলকে ক্ষমা চাইতেই হবে, নইলে আর কোনো মধ্যস্থতায় ফিরবে না কাতার। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসে জানিয়েছে, একথা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে দোহা, যা নিশ্চিত করেছে এ বিষয়ে অবগত দুটি সূত্র। আর দোহায় ইসরায়েলে হামলার পরপরই মধ্যস্থতা প্রক্রিয়া থেকে সরে দাঁড়ায় কাতার। ট্রাম্প প্রশাসন মনে করছে, কাতার ছাড়া জিম্মিদের মুক্তি কিংবা যুদ্ধ শেষের কোনো চুক্তি কার্যত অসম্ভব হয়ে পড়বে। কিন্তু প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাতারকে সন্ত্রাসীদের আশ্রয়দাতা বলে অভিযোগ করে উল্টো হুমকি দিয়েছেন ভবিষ্যতে এমন হামলা হতে পারে। তবে ক্ষমা চাওয়া নেতানিয়াহুর জন্য রাজনৈতিকভাবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ তার কট্টর ডানপন্থী জোট এমন কোনো সিদ্ধান্ত সহজে মেনে নেবে না। তা সত্ত্বেও একটি সূত্র বলছে, কাতার ক্ষমা চাওয়ার ভাষা নিয়ে নমনীয় হতে রাজি আছে। প্রায় 10 দিন আগে দোহায় ইসরায়েলের সে হামলায় হামাসের 5 সদস্য ও কাতারের একজন নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। তবে হামাসের শীর্ষ নেতারা বেঁচে যান। ইতিহাসে প্রথমবার কোনো উপসাগরীয় দেশে সরাসরি বিমান হামলা চালালো ইসরায়েল। এতে দেশটি আঞ্চলিক একঘরে হওয়ার সংকট আরও গভীর হয়েছে। একজন জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তা নিজেই স্বীকার করেছেন, কাতারে হামলা চালিয়ে ইসরায়েল যে ভয়াবহ কূটনৈতিক সংকটে পড়বে তা নেতানিয়াহু আগে আন্দাজ করতে পারেননি। এখন গাজা ইস্যুতে আবার আলোচনা শুরুর জন্য ইসরায়েল ও কাতারের মধ্যে উত্তেজনা প্রশমনের চেষ্টা করছে ট্রাম্প প্রশাসন। সূত্র জানিয়েছে, কাতারের অনুরোধ এসেছে সরাসরি আমির শেখ তামিম বিন হামাদ আল থানির কাছ থেকে। গত মঙ্গলবার দোহায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠকেই তিনি বিষয়টি উত্থাপন করেন। গাজার গণহত্যায় সহযোগী ইসরায়েলি টেভা কেন বিশ্বের ঘৃণ্য ওষুধ কোম্পানি? বিশ্বের অন্যতম বড় জেনেরিক ওষুধ উৎপাদনকারী ইসরায়েলি কোম্পানি টেভা ধীরে ধীরে ঘৃণার প্রতীক হয়ে উঠছে। নিজেদেরকে সবসময় বিশ্ব স্বাস্থ্য রক্ষার অঙ্গীকারবদ্ধ প্রতিষ্ঠান হিসেবে প্রচার করলেও বাস্তবে টেভা এখন দুর্নীতি, মানবিক মূল্যবোধ অস্বীকার এবং যুদ্ধাপরাধে সহযোগিতার অভিযোগে চরম সমালোচনার মুখে। সবচেয়ে বড় ক্ষোভের কারণ গাজা ইসরায়েলি হামলা ও যুদ্ধাপরাধের প্রতি টেভার নির্লিপ্ত অবস্থান। বরং অভিযোগ উঠেছে, কোম্পানিটি সরাসরি ইসরায়েলি সেনাদের সহযোগিতা করছে। এ কারণে বহু চিকিৎসক, সেবিকা ও সাধারণ মানুষের টেভার ওষুধ বর্জনের ডাক দিয়েছেন। অনেকেই কোম্পানিকে শিশু হত্যার অংশীদার বলছেন। গাজায় মানবিক বিপর্যয় ভয়াবহ আকার নিয়েছে। নারী শিশু হত্যা অব্যাহত, চিকিৎসক ওষুধের ঘাটতি মারাত্মক, হাসপাতালগুলো ধ্বংসপ্রাপ্ত। অথচ টেভা চাইলে আক্রান্ত মানুষদের সহায়তা দিতে পারত, কিন্তু তারা বরং ইসরায়েলের অভ্যন্তরীণ বাজারে সব সরবরাহ কেন্দ্রীভূত করেছে। এই নীরবতা ও পক্ষপাত আন্তর্জাতিক অঙ্গনে টেভার ভাবমূর্তিকে ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত করেছে। জাতিসংঘ মানবাধিকার সংগঠনগুলোর বারবার সতর্কতা সত্ত্বেও টেভা গাজার জন্য কোনো পদক্ষেপ নেয়নি। তাদের বিবৃতিগুলো ছিল কেবল ইসরায়েলের প্রতি সমর্থন। এতে পরিষ্কার হয়েছে, বিশ্বের সবচেয়ে বড় জেনেরিক প্রস্তুতকারক ও রাজনৈতিক স্বার্থে মানবিকতাকে বিসর্জন দিতে রাজি। এর চেয়েও গুরুতর অভিযোগ হল, টেভা সরাসরি ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে সহযোগিতা করছে। চিকিৎসা ক্ষেত্রে নিরপেক্ষ থাকার যে নীতি, সেটির সঙ্গে সহযোগিতা একেবারেই সাংঘর্ষিক। ফলে কোম্পানির নৈতিক দায় নিয়ে বড় প্রশ্ন উঠেছে। এই কারণে আয়ারল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন দেশে টেভা বর্জনে আন্দোলন শুরু হয়েছে। আইরিশের চিকিৎসকরা ঘোষণা দিয়েছেন, শিশুদের ক্ষেত্রে তারা টেভার ওষুধ ব্যবহার করবেন না। ডাবলিনের জাতীয় অর্থোপেডিক হাসপাতালের কর্মীরা আনুষ্ঠানিকভাবে এই বর্জনের ডাক দিয়েছেন। এমনকি ইতালির ডাক্তাররা প্রকাশ্যে টেভার ওষুধ ডাস্টবিনে ফেলেছেন। সেই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ইয়েমেনে কলম থামাতে বোমা, সাংবাদিক হত্যায় ১৬ বছরে ভয়ঙ্কর রেকর্ড ভাঙল ইসরায়েল। ইয়েমেনে আবারও সাংবাদিকদের রক্ত ঝরল। গত সপ্তাহে রাজধানী সানা এক সংবাদপত্র কমপ্লেক্সে ইসরায়েলি বিমান হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ৩১ জন সাংবাদিক ও গণমাধ্যম কর্মী। আন্তর্জাতিক সংস্থা কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট বা সিপিজে বলছে, এটি গত ১৬ বছরে সাংবাদিকদের উপর অন্যতম ভয়াবহ আক্রমণ। ঘটনাটি ঘটে ১০ই সেপ্টেম্বর। হামলার টার্গেট ছিল হুতি সম্পৃক্ত তিনটি সংবাদপত্রের অফিস। প্রকাশনার প্রধান সম্পাদকের ভাষ্য, সেই সময় ইয়েমেনি সেনাবাহিনীর প্রেস শাখার সদস্যরা সাপ্তাহিক সংস্করণ ছাপার কাজ শেষ করছিলেন, তাই অফিসে সাংবাদিকদের ভিড় ছিল বেশি। সিপিজে বলছে, ২০০৯ সালে ফিলিপাইনের মিন্দানাওয়ে ভয়াবহ গণহত্যায় ৫৭ জন সাংবাদিক নিহত হওয়ার পর সাংবাদিকদের উপর এটি দ্বিতীয় সবচেয়ে মারাত্মক হামলা। ২৬শে সেপ্টেম্বরের প্রধান সম্পাদক নাসের আল খাদ্রি বলেন, এটি এক নৃশংস অমানবিক আক্রমণ, যাদের একমাত্র অপরাধ ছিল সংবাদ মাধ্যমে কাজ করা, যাদের হাতে শুধু কলম ছিল তাদেরকেই টার্গেট করা হলো। সিপিজে আরও বলছে, ইয়েমেনে হামলা মধ্যপ্রাচ্যের সাংবাদিক হত্যার এক বড় ধারা তৈরি করছে। সাংবাদিকদের যোদ্ধা হিসেবে দেখানোর চেষ্টা করে এসব হত্যাকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তালেবানদের অস্বীকৃতি, ট্রাম্পের হুমকি, বাগরাম না দিলে খারাপ কিছু ঘটবে। আফগানিস্তানে বাগরাম বিমান ঘাঁটি ফেরত দিতে অস্বীকৃতি জানিয়েছে তালেবান সরকার। আর এ নিয়ে এবার সরাসরি হুমকি ছুড়লেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার ২০শে সেপ্টেম্বর নিজস্ব প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, যদি আফগানিস্তান বাগরাম বিমান ঘাঁটি ফেরত না দেয় তবে খুবই খারাপ কিছু ঘটতে পারে। রাজধানী কাবুল থেকে মাত্র ৬৪ কিলোমিটার দূরে অবস্থিত বাগরাম বিমান ঘাঁটি আফগানিস্তানে মার্কিন সেনাদের প্রধান ঘাঁটি ছিল। ২০০১ সালে ১১ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ার হামলার পর আল কায়েদার বিরুদ্ধে অভিযানের সময় মার্কিন সেনারা ঘাঁটি দখল করে। আল জাজিরার তথ্য মতে, মার্কিন সেনারা থাকা অবস্থায় এই ঘাঁটিতে বিচার ছাড়াই হাজার হাজার মানুষকে আটক রাখা হয়েছিল। ২০২১ সালে যুক্তরাষ্ট্র সেনা প্রত্যাহার করলে তালেবানরা ক্ষমতা দখল করে এবং ঘাঁটির নিয়ন্ত্রণ নেয়। বাগরাম ঘাঁটির অবস্থান কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি চীন সীমান্তের কাছাকাছি। তাই ঘাঁটির নিয়ন্ত্রণ হারানো নিয়ে ট্রাম্প দীর্ঘদিন ধরেই প্রকাশ্যে হতাশা প্রকাশ করে আসছেন। গত বৃহস্পতিবার যুক্তরাজ্য সফরে তিনি বলেন, আমরা বাগরাম বিমান ঘাঁটি ফেরত নেওয়ার চেষ্টা করছি, এর নিয়ন্ত্রণ আমরা নেবই, কারণ তালেবানদেরও আমাদের কাছ থেকে কিছু জিনিস চাই। তবে ফের মার্কিন সামরিক উপস্থিতির সংখ্যায় আফগান কর্মকর্তারা স্পষ্ট করে দিয়েছেন, বাগরাম ঘাঁটির নিয়ন্ত্রণ তারা যুক্তরাষ্ট্রের হাতে ফিরিয়ে দেবেন না।
কাশ্মীর সমাধান না হলে ভারত পাকিস্তান সম্পর্ক এগোবে না, শাহবাজের কড়া হুঁশিয়ারি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, পাকিস্তান ও ভারত প্রতিবেশী দেশ হিসেবে পাশাপাশি বসবাস করছে, তাই চিরকালীন শত্রুতা ধরে রাখা সম্ভব নয়। এখন সিদ্ধান্ত নিতে হবে ভারতকে, তারা কি পাকিস্তানের সঙ্গে ভালো প্রতিবেশী হয়ে থাকতে চায় নাকি শত্রুতার পথেই হাঁটবে। রবিবার 21শে সেপ্টেম্বর লন্ডনে প্রবাসী পাকিস্তানিদের এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। শাহবাজ শরীফ বলেন, পাকিস্তান ও ভারত ইতোমধ্যে 4 দফা যুদ্ধ করেছে, যা কোটি কোটি ডলার খরচ করিয়েছে দুই দেশকে। অথচ সেই অর্থ জনগণের উন্নয়ন, স্কুল, কলেজ, হাসপাতাল, সড়ক ও জীবনমান উন্নয়নে ব্যয় করা যেত। তিনি স্পষ্ট করে দেন, কাশ্মীর ইস্যু সমাধান ছাড়া ভারতের সঙ্গে সম্পর্ক এগোতে পারবে না। একই সঙ্গে গাজার ভয়াবহ পরিস্থিতির কথাও তুলে ধরেন তিনি। শাহবাজ বলেন, গাজায় এখন পর্যন্ত 64,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এটা মানবতার জন্য গভীর ট্র্যাজেডি। শাহবাজ শরীফ আরও বলেন, পাকিস্তান সবসময় আলোচনার পক্ষে, তবে আলোচনায় সমতা, ন্যায় ও সম্মান নিশ্চিত করতে হবে। তিনি পাকিস্তানের উন্নয়ন পরিকল্পনা, বৈশ্বিক সংকট মোকাবেলা এবং সাম্প্রতিক সাফল্যের দিকগুলো সমাবেশে তুলে ধরেন। 7টা যুদ্ধ থামিয়েছি, নোবেল চাইতে ট্রাম্পের বিস্ফোরক দাবি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, তিনি বিশ্বজুড়ে 7টি যুদ্ধ থামিয়েছেন। এর মধ্যে ভারত পাকিস্তানের সংঘাত রয়েছে, আর এই জন্যই তার নোবেল শান্তি পুরস্কার পাওয়া উচিত। শুধু তাই নয়, ট্রাম্পের মতে তিনি যে 7টা যুদ্ধ থামিয়েছেন, প্রতিটার জন্য আলাদা নোবেল পুরস্কার দেওয়া উচিত। শনিবার 20শে সেপ্টেম্বর আমেরিকান কর্নারস্টোন ইনস্টিটিউটের ফাউন্ডার্স ডিনারে বক্তৃতা দিতে গিয়ে তিনি এই মন্তব্য করেন। পরদিন এনডিটিভি এ খবর প্রকাশ করে। ট্রাম্প বলেন, আমরা এখন এমন সব কাজ করছি যা আমেরিকার আগে কখনো সম্ভব হয়নি। আমরা শান্তি চুক্তি করছি, যুদ্ধ থামাচ্ছি। ভারত পাকিস্তানের যুদ্ধ থামিয়েছি, থাইল্যান্ড কম্বোডিয়ার যুদ্ধ থামিয়েছি। তিনি আরও দাবি করেন, Armenia, Azerbaijan, Kosovo, Serbia, Israel, Iran, মিশর, ইথিওপিয়া এবং রুয়ান্ডা কঙ্গো সংঘাত তার উদ্যোগে থেমে গেছে। ট্রাম্পের ভাষায়, সব মিলিয়ে 60% যুদ্ধ বাণিজ্যের কারণে থেমেছে। ভারত পাকিস্তান ইস্যুতে ট্রাম্পের ব্যাখ্যা, আমি বলেছিলাম যদি যুদ্ধ চালাও তবে বাণিজ্য হবে না, আর মনে রেখো তোমাদের পারমাণবিক অস্ত্র আছে। এরপর তারা থেমে যায়। নিজেকে নিয়ে গর্ব করে তিনি বলেন, অনেকে বলে যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে পারি তবে নোবেল পাবো, কিন্তু আমি যে 7টা থামিয়েছি, প্রতিটা যুদ্ধের জন্য আলাদা নোবেল তো আমার প্রাপ্য। রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে ট্রাম্প জানান, তিনি ভেবেছিলেন এটি সবচেয়ে সহজে মিটে যাবে, কারণ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক ভালো, কিন্তু সে আশা পূরণ হয়নি। তবু একসময় এই যুদ্ধ শেষ হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।